আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একটি বারো ভোল্ট তিরিশ এম্পিয়ার battery charger, যার মডেল হচ্ছে K B one two three zero A. এটা মূলত হচ্ছে আপনার ভলিউম সিস্টেম, মানে এটার মাধ্যমে আপনি একদম নর্মালি বারো ভোল্ট ফাইভ এম্পিয়ার থেকে শুরু করে আপনার দুইশো আড়াইশো এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি আপনি চার্জ করতে পারবেন অনায়াসে। আর আপনার এটা ডিজিটাল থাকায় আপনি এখানে কত এম্পিয়ার চার্জ হচ্ছে, কত পার্সেন্ট চার্জ আছে, কত ভোল্ট চার্জ আছে সব দেখতে পারবেন। আপনার ভিতরে কি অবস্থায় আছে আমরা একটু তা খুলে দেখি। এই যে মানে দেখানোর সুবিধার্থে আমি দেখাচ্ছি, এখানে আপনার ভলিউম দেওয়া আছে, এই যে যার মাধ্যমে আপনি ইচ্ছা করলে আপনি এম্পিয়ার বাড়াতে কমাতে পারবেন। এটা আগে আমি একটু ব্যাটারিতে কানেকশন দিয়ে দেখাচ্ছি। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনি যে এটা যখন এই যে চাইলে আপনি এম্পিয়ার কমাতে পারেন, এই যে seven point five, four point five, মানে আপনার মানে যদি আপনার ফাইভ এম্পিয়ার ব্যাটারি হয় আপনি ফাইভ এম্পিয়ার স্পিডে চার্জ রাখতে পারেন, বা টেন এম্পিয়ার, আপনি ইচ্ছা মতো এটা বাড়াতে কমাতে পারবেন। তো এই চার্জারটি তো খুবই ভালো একটি চার্জার। এটাতে আপনার অটো কাট সিস্টেম দেওয়া আছে, আপনার ফুল চার্জ হয়ে গেলে অটোমেটিক কাট হয়ে যাবে, আপনার চার্জ না অফ করে দিবে। আপনার যদি অল টাইম লাগানোও থাকে অসুবিধা নাই, আপনার ফুল চার্জ হয়ে গেলে অটোমেটিক আপনার চার্জ নেওয়া অফ করে দিবে। প্রাইসটা আমরা কমেন্ট বক্সে দিয়ে দিব, কারণ এটার প্রাইসটা উঠানামা করে, এজন্য আমরা প্রাইসটা এখন দিতে পারতেছি না, কমেন্ট বক্সে দেখে নিতে পারবেন। আর এটা এই যে মোটামুটি বড় ব্যাটারি, যে কোনো বড় ব্যাটারি আপনার বারো ভোল্ট হলেই আপনি এটা দিয়ে চার্জ করতে পারবেন অনায়াসে। তো।